সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সামনে ছিলেন, তো তাদের ভিতর কাফি একজন অন্যতম এবং তিনি বাংলাদেশের একজন পপুলার কন্টেন্ট ক্রিয়েটর এবং তার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং এটা নিয়ে নানা রকম তর্ক বিতর্ক চলছে। এবং একসময় বাংলাদেশের আওয়ামী লীগের কর্মী চিত্রনায়ক রিয়াজ তিনি মুখ খুলেছেন, তিনি সোশ্যাল মিডিয়ায়, এবং কোথা থেকে খুলেছেন এটা কেউ জানে না, তাকে আসলে পাওয়া যাচ্ছে না। এবং সে এরকম একটা কথা বলেছে যেটা আসলে জানা গেছে যে তিনি বলেছেন যে কাফি নিজের বাসায় নিজেই এমনটা করে তিনি আসলে এটা করেছে। তার মেইন এইম ডেভিল হান্ট যাতে জোরদার করা হয়। তো এটা দ্বারা তিনি এটা বোঝাতে চাচ্ছেন যে যারা ওই টাইমে অন্যায়ের সঙ্গে যুক্ত, তো তাদের একটু মানে দণ্ডটা লঘু হোক বা তাদের সাথে, এটা নিয়ে এখন আমরা তর্ক বিতর্ক এবং এটা নিয়ে আমরা বেশ কিছু কথা এখন আমরা বলবো। তো ফার্স্ট অফ অল আমরা যে কথাটা বলবো যে কাফির সঙ্গে যেটা ঘটেছে এটা ডেফিনেটলি অন্যায় এবং এটা মেনে নিতে হবে। এবং এই কথাটা যদি আপনি না মানতে পারেন যে তার সঙ্গে এটা অন্যায় হয়নি, ও ছাত্র আন্দোলনের পক্ষে ছিল, ও আওয়ামী লীগ ঘোর বিরোধী হ্যান ত্যান, তো আমি বলবো যে এটা যদি আপনি বলেন যে তার সাথে অন্যায় হয়নি যেটা ঠিক আছে, তাহলে আমি বলবো আপনার মানব সত্তা আপনার ভিতর কাজ করছে না, আপনি প্লিজ মানব সত্তা লাগিয়ে আপনি কথা বলুন। এবং রিয়াজের মতো একজন সেলিব্রিটি, আসলে সেলিব্রিটিদের কোনো দল হয় না, কিন্তু তারা যখন একটা নির্দিষ্ট দলের ভিতর বশীভূত হয়ে যায় তখন কিন্তু তারা আর মানুষের ভালোবাসার জায়গা থাকে না। যেটা এখন এরকম একটা পরিস্থিতি যে দেশের মানুষ রিয়াজ বা ফেরদৌস এদের এমনভাবে এদের আসলে ঘৃণা করে যে আসলে যেটা কল্পনার বাইরে, এবং এদেরকে মানুষ এদের সঙ্গে অ্যাটাচ করতে পারে না। এবং কাফি একটা কম বয়সী ছেলে, রিয়াজের ছেলের বয়সেই হয়তো হবে। তো আজকে তার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে এবং সে বলছে যে নিজে নিজে লাগিয়ে এটা করা হয়েছে। তো আমার মতে এই ব্যাপারটা দাঁড়ায় যে আসলে কোনো মানুষ নিজের বড় দালান, সেটা হতে পারে টাকার লোভে বা বেশি টাকা অফার করা হোক বা সে কন্টেন্ট ক্রিয়েটর, সে অনেক টাকা ইনকাম করে, বাট একটা বাড়ির সঙ্গে কিন্তু মানুষের আবেগ ইমোশন জড়িয়ে থাকে। এবং কোনো এডুকেটেড পারসন যারা বুদ্ধিমান বা আপনি যে কোনো সমীকরণ আপনি মিলান না কেন, মানুষ কিন্তু আসলে আপনার দৃঢ় চিত্ত দিয়ে আপনি একটা জিনিস ভাবুন যে মানুষ কিন্তু আসলে খুবই মানে নিজের বাড়ি কারা দেয় পুড়িয়ে, ধরেন যাদের আনএডুকেটেড বা যাদের আসলে ওই রকম ভাবে কোনো আইডেন্টিটি নাই বা যাদের বাড়ি ঘর ওরকম ওয়েল এস্টাবলিশড না, কিন্তু কাফির মতো মানুষ বাড়ি পুড়িয়ে দেবে, এটা আসলে আদৌ পসিবল? তো এটা কি মনে হয় আপনাদের?
তো আজকে রিয়াজ তিনি থাকবে সব মানুষের ভালোবাসার কেন্দ্রবিন্দুতে, মানুষ তাকে ভালোবাসবে, মানুষ তাকে শ্রদ্ধা করবে, ভক্তি করে স্মরণ করবে। তো সেই মানুষটা যখন এরকম কথা বলে আসলে খুব লাগে। অন্তত তার কাছে বাংলাদেশের মানুষ কখনো এই ধরনের স্টেটমেন্ট আশা করেনি। সে আজকে কাফির বিতর্কে সে আজকে যে স্টেটমেন্টটা দিল, এটা আসলে মন ভেঙে দিয়েছে মানুষের। রিয়াজ অন্তত এই কথাটা বলতে পারে না যে ও নিজের ঘরে নিজে আগুন দিয়েছে। এটা আসলে আমি এই নিউজটা মানে এটা দেখে আমি রীতিমতো থ মেরে গিয়েছি কি রিয়াজের মতো মানুষ কিভাবে বলে যে আসলে কাফিও নিজের ঘরে নিজে আগুন দিয়ে ও আজকে এইভাবে ক্রিয়েট করেছে। এটা আসলে অত্যন্ত মানে অত্যন্ত অত্যন্ত অ্যান্ড অত্যন্ত ভেরি আমার I am speechless. তো আপনাদের এই ব্যাপারে কি মন্তব্য আমাকে কমেন্টস করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সব সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।